অর্থ মন্ত্রণালয়ের সম্মতি, শুধুমাত্র রিট আবেদনকারী ৪৫ শিক্ষককে উন্নীত গ্রেড। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ৪৫ জন প্রধান শিক্ষক দীর্ঘদিনের আইনি লড়াইয়ের পর অবশেষে পেয়েছেন কাঙ্ক্ষিত ন্যায় বিচার। রিট পিটিশন নম্বর ৩২১৪/২০১৮ এর ভিত্তিতে মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং আপিল বিভাগে একাধিক রায় এবং আদেশের পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় গ্রেড ১১ থেকে গ্রেড ১০-এ তাদের বেতন স্কেল উন্নীতকরণে সম্মতি দিয়েছে। প্রেক্ষাপট: প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের পাঠানো ০৭ জুলাই ২০২৫ তারিখের এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয় যে, পূর্বে ৮ মে ২০২৫ তারিখে প্রেরিত একটি স্মারকের মাধ্যমে আপিল বিভাগের রায়ের Civil Petition for Leave to Appeal number ৩৫৬৪ O civil review petition নম্বর ১২২/২০২২-এর আলোকে অর্থ মন্ত্রণালয়ের কাছে ৪৫ জন প্রধান শিক্ষকের জন্য দশম গ্রেড বাস্তবায়নের সম্মতি চাওয়া হয়। এর প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, প্রচলিত বিধিবিধান অনুসরণে রিট আবেদনকারী ৪৫ জন প্রধান শিক্ষকের বেতন বিদ্যমান গ্রেড ১১ থেকে গ্রেড ১০-এ উন্নীতকরণে সম্মতি জ্ঞাপন করা হল। তবে এটি শুধুমাত্র রিট পিটিশন নম্বর ৩২১৪/২০১৮ এর আবেদনকারীদের জন্য প্রযোজ্য। অর্থ মন্ত্রণালয়ের সম্মতির ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ গ্রহণের নির্দেশনা প্রদান করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এই সিদ্ধান্তে উপকৃত হবেন ৪৫ জন প্রধান শিক্ষক, যারা দীর্ঘদিন ধরে তাদের ন্যায্য গ্রেড পরিবর্তনের দাবিতে আইনি লড়াই করে যাচ্ছিলেন। প্রতিক্রিয়া: এ বিষয়ে সংশ্লিষ্ট প্রধান শিক্ষকরা বলেন, আমরা দীর্ঘ ৬ বছর ধরে অপেক্ষা করেছি। আদালতের রায় এবং সরকারের সদিচ্ছার কারণে অবশেষে আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পেয়েছি। প্রেক্ষাপট বিশ্লেষণ: এই রায় শুধুমাত্র মামলাকারীদের জন্য প্রযোজ্য হলেও এটি একটি দৃষ্টান্ত তৈরি করেছে, যার প্রভাব ভবিষ্যতে অন্যান্য একই ধরনের দাবিদারদের ক্ষেত্রেও পরিলক্ষিত হতে পারে। উল্লেখ্য, রিট পিটিশন নম্বর ৩২১৪/২০১৮ অনুসারে এই রায় কার্যকর হচ্ছে। এটি দেশের শিক্ষা খাতের ন্যায্যতা প্রতিষ্ঠার একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। সূত্র: প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নম্বর ৩৮.০০০০০০৮০৪০০৩১৭৬, তারিখ ০৭ জুলাই ২০২৫। শেষ কথা, শিক্ষকদের পেশাগত মর্যাদা ও ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করতে সরকারের এই ধরনের পদক্ষেপ প্রশংসনীয়। তবে অনুরূপ দাবিদার অন্যান্য শিক্ষকদের ক্ষেত্রেও নীতিগত সমাধানের আশ্বাস প্রত্যাশা করছে শিক্ষক সমাজ। নিউজ লিঙ্ক ডেসক্রিপশন বা কমেন্টে। ধন্যবাদ।